চলে এসেছি সকাল সকাল। আর কি করবো বলো, ঠান্ডায় জমে যাচ্ছি জমে যাচ্ছি জমে যাচ্ছি। আর যা দেখছি না মনে হচ্ছে কি বলো তো, কুচি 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 কুচি। তো যাই হোক, অল্প একটু পেঁয়াজ আছে, এই যে এই কটা পেঁয়াজ আছে, হ্যাঁ, আর এটা একটা রসুন, এ আর কোনো কাজে লাগবে না আপাতত। এখন একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা ছোটো ছোটো পেঁয়াজ, খুব একটা বড় নয় পেঁয়াজগুলো। এই সাতটা পেঁয়াজ আছে, এই সাতটা পেঁয়াজকে এখন আমি কুচি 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 করে কাটবো, বুঝলে কি না। কেটে আমি একটু পেঁয়াজ পোস্ত বানাবো। তো তোমরা তো ওই যে আমার পি আছে, পি খুব পেঁয়াজ পোস্ত পোস্ত খেতে ভালোবাসে, বুঝলে কি না। তো তার জন্যই আজকে আমি এটা বানাবো। আচ্ছা দাঁড়াও, আচ্ছা এই প্যাকেটটা নিয়ে নিচ্ছি, এই প্যাকেটের মধ্যে খোসাগুলোকে রাখবো। হ্যাঁ, এই প্যাকেটটার মধ্যে খোসাগুলোকে রাখবো, কারণ এখানে কাটতে হবে তো। এই দেখো, এটা না খুলেই কাটছি, আমার আর হয়ে এসছে, আর বেশি দিন না, বুঝলে, আর বেশি দিন না। তো এই ছুরিটা আমি কিনে নিয়েছি বাবা, পেঁয়াজ পর্যন্ত কাটতে পারছিলাম না ওই ছুরি দিয়ে, আমার যে কী পরিস্থিতি সে আমিই জানি, বুঝলে। তো আজকে আমি আবার এইসব মানে পেঁয়াজ পোস্ত আর ভাত, আর কিচ্ছু করবো না। তো সকাল থেকেই আমার বড় মেয়ের বাড়ি চলে যাওয়ার কথা ছিল, কিন্তু একটু নিজের কাজের প্রয়োজনেই বিকেলে যাব, সকালে আর যাব না, কারণ আজকে তো আর আসবো না। তো এদিকে আমার একটু কাজ আছে, কাজটা সেরে টেরে তারপরে যাব। তো যাবো যখন তখন তোমাদের সাথে একটুখানি ভিডিও করব। তো এই পেঁয়াজগুলো এখন কেটে তারপরে পোস্ত বাটতে হবে আবার। তো ভাবছি মিক্সিতেই দিয়ে দেবো পুরো পোস্তটা, পোস্ত কাঁচা লঙ্কা সব মিক্সিতে দিয়ে দেবো, কিছু করার নেই, কারণ এখন আর বসে বসে আমার বাটতে ইচ্ছা করছে না। আর যতটা প্যাকেটে আছে ততটাই দিয়ে দেবো, কারণ পোস্ত বাটা হবে আর একটু পোস্ততে দেওয়া হবে। ওই পোস্ত তো বেশি থাকে না, প্যাকেটের পোস্ততে বেশি থাকে না, খুব একটা থাকে না। তো আমি একটু খাবো আর একটুখানি আমার বড় মেয়ের জন্য নিয়ে যাব, কারণ ও খেতে খুব ভালোবাসে, বুঝলে, তাই জন্য একটু ওর জন্য নিয়ে যাবো, কারণ পেঁয়াজগুলো আছে আর 2-3 দিন বাড়িতে থাকবো না, তাই ভাবলাম যে একবারে করেই ফেলি, আর একটু ওর জন্য নিয়ে যাই। আর পেঁয়াজ তো জানো ভাজলে তো একটুখানি হয়ে যায়, তাই না? তো সেই জন্য ভাবলাম যে ছোটো ছোটো পেঁয়াজ যখন, তখন পুরোটা করেই ফেলি বলে পুরোটা এখন করে ফেলবো। আর ভাত করবো, কিচ্ছু করবো না, অসম্ভব ব্যাপার, দূর বাবা। দেখো পেট ভরা নিয়ে কথা বাবা, ভালো একটা জিনিস রান্না করো ব্যাস, সে সেদ্ধ ভাতই হোক আর ডাল ভাজা হোক, মনে তৃপ্তি নিয়ে খেয়ে নাও ব্যাস। আর ভালো মন্দ খাওয়ার জন্য আমি কেন কষ্ট করবো বলো দেখি, আমি কেন কষ্ট করবো, তার জন্য তো আছে বাবা, একটু ফোন করলেই ভালো মন্দ খাবার চলে আসে। তা না বাবা, বাজার যাও, রান্না করো, এই করো ওই করো, আমার বাবা অত পোষায় না, না অত আমার পোষায় না, দরকার নেই ভালো মন্দ রান্না করার জন্য বাবা ক্যাট ওই এরা তো রয়েছে হোটেল, তো সেই কারণে আমি ওই রিস্কটা নিতে চাই না, অত কষ্ট করতে চাই না।
তোমরা আবার কিছু মনে করো না, কিন্তু আমার ভালো লাগে না রান্না করতে, এটা হচ্ছে মেন ব্যাপার, বুঝেছো? আর আমি নিজেও বলতে পারবো না কোন রান্নায় কি মশলা দেয়। এই শুনে আবার কিছু আছে পাপিষ্ঠা, সেগুলো বলে যে এত বয়স হয়েছে, বুড়ি হয়ে গেলেন, রান্না জানেন না? না জানি না, জানি না, জানি না রে বাবা, জানি না। তা তোদের যদি জানার ইচ্ছা হয় তোরা শিখে আয়, আমার ইচ্ছা নেই, আমি রাখবো না। আমার যেটা ইচ্ছা হবে, যদি মনে হয় করবো করলাম, আর যদি না মনে হয় করলাম না, ব্যাস যা হয়ে গেল। তাতে কার কি বলো দেখি। তা না, ওদের খুব জ্বলে, ওদের যে কেন এত জ্বালা আমি জানি না, বিশ্বাস করো আমি জানি না। তো চলো পেঁয়াজগুলো এবার একটু কেটে নিই। কতক্ষণ পেঁয়াজ কাটা তোমাদের দেখাই বলো দেখি। পেঁয়াজ কাটাও তোমাদের যদি এতক্ষণ ধরে দেখাই তোমরা তো বোর হয়ে যাবে, বোর হয়ে যাবে, বলবে সোমাদি আপনি পেঁয়াজ কাটেন সেটাও আমাদের সাথে শেয়ার করেন, কি জ্বালায় পড়েছি আমরা, তোমরাই বলবে বলো। এরপর আমি কি করব, আমার তো আর কিছু করার নেই, আমি যা করি তাই তোমাদের দেখাই। এটা আমার ভলগ চ্যানেল, তাই ভলগ চ্যানেলে তো এটাই দেখাতে হবে বলো। তা বিছানা তোলা আমি আর দেখাই না, আর রোজ রোজ বিছানা তোলা দেখানো যায় বলো তো। তবে হ্যাঁ, আজকে একটু চাদর পাল্টাবো, সেটা তোমাদের অবশ্যই দেখাবো। কারণ হ্যাঁ, আমার বিষয় শুধু আমার ঘরের চাদরটাই পাল্টাবো, ওই ঘরের চাদরটা পাল্টাবো না, শুধু আমার ঘরের চাদরটা পাল্টাবো। এখনও পাল্টাইনি বুঝেছো, এখনও আমার সেই কাজটা করা হয়নি। তারপর ভাবছি যে করবো না করবো না, রোববারে একবারে পাল্টাবো, সেটাই বেটার। কারণ আমি তো থাকবো না আজকে, চলেই যাবো, দুদিন তো থাকবো না, তার থেকে থাক, কাঁচা চাদরটা পেতে যাওয়ার থেকে এটাই পাতা থাক, এসে একবারে দেখছো, এসে একবারে রোববার দিন পাল্টাবো। এটাই ভেবেই কিন্তু আমি সকাল থেকে করিনি কাজটা, নাহলে আমি ঘুম থেকে উঠেই আগে এসব পাল্টা পুল্টানোর কাজ ঘুম থেকে উঠেই করে নিই, কিন্তু আজকে সেটা আর করিনি। ঘুম থেকে উঠে একটা ভিডিও বানালাম, তারপরে ওই কন্ট্রোভার্সি চ্যানেলে একটা ভিডিও বানালাম, মেন চ্যানেলে, তারপরে চা খেলাম, চা ফা খেয়ে এখন বসলাম, এটা একটু করি দেখি কি হয়। ভয় লাগে আমার কাটাকুটি, বাবা এত কিছু আমি পারি না রে বাবা, ভাল লাগে না। এই করে নিয়ে তারপরে যাব। তো যাদের যাদের আজকে জন্মদিন তাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানালাম। আর আমার পাশে থেকো, সাথে থেকো, পাশে থাকার জন্য যা যা করতে হয় প্লিজ একটু করে দিও গো, তোমরা একটু আমার পাশে থেকো। কারণ দেখো একা মানুষ তো, 10 জন লোক থাকলে না একটু সাহস পাই, এই হচ্ছে ব্যাপার, বুঝলে কি না? এই কাটরে বাবা, দেখো কাটতেও না ভয় লাগে, আর জায়গাটা কমে যাচ্ছে। বাসন ছিল কিছু, রাত্রিরের খাওয়ার বাসন ছিল, সেই বাসন মাজলাম, চায়ের বাসন মাজলাম, এগুলো সব করে টোরে নিয়ে এসে বসলাম এই পেঁয়াজ কাটতে। পেঁয়াজ কেটে এটা বসিয়ে দিয়ে, ও ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা বসিয়ে দিয়েছি, কারণ আজকে না রান্নাটা আগে সেরে নিচ্ছি, সেরে নিয়েই যাবো ঘর মুছতে। আজকে আর কোনো কাচাকুচি কিচ্ছু না, কারণ থাকবো না, চলে যাবো, ওই জন্য যাবো ঘর মুছতে। আর পাশের ঘরের দাদাকে দিয়েছি ফুল, একটু মিষ্টি আনতে, ঠাকুরকে দেবো। আমার আর না নিচে নামতে ইচ্ছা করলো না, কেন জানি না, বিশ্বাস করো। আর তোমাদেরকে একটা মজার কথা বলি, কালকে গিয়েছিলাম সিনেমা দেখতে, অনেক দিন বাদে, অনেক দিন বাদে সিনেমা দেখলাম। সে লাস্ট বই কবে দেখেছি, আমার এক বান্ধবীর সাথেই দেখেছিলাম, ওটাও দেবের বই ছিল খুব সম্ভবত, প্রজাপতি মনে না, প্রজাপতি না তো আরেকটা যেন কি বই এসেছিল, সেই বইটা দেখেছিলাম আমি আরও মাল্যশ্রী দুজনে মিলে দেখেছিলাম। সে ভিডিও আমি তোমাদের কাছে একটু হলেও দিয়েছিলাম মনে হয় খুব সম্ভবত। তো যাই হোক, সেটা হলো। আর কালকে হঠাৎ করে আমি ফিরছিলাম, তখন ওরা টিকিট টিকিট কেটে, ওরা জানে আমি বাড়িতেই আছি, ওরা জানে না যে আমি নেই, তো কেটে কুটে আমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য বলছে ব্যারাকপুরে আসো, ব্যারাকপুরে আসো করছে। তা আমি বলছি কেন, আমি তো ট্রেনে আছি। তা বলছে তাহলে ব্যারাকপুরে নামো। তখন আমি সোদপুর, তখন বলছে ব্যারাকপুরে নেমে পড়ো, ব্যারাকপুরে নেমে পড়ো। আমার কাছে একটা ব্যাগ, ভাবো একবার, সেই অবস্থাতে নেমে পড়লাম ব্যারাকপুর। ব্যারাকপুর স্টেশনের কাছেই ওরা দাঁড়িয়ে ছিল, বাইরেটাতে, স্টেশনের বাইরেটা যেখানে ফুচকা টুচকাগুলো বসতো ওইখানটাতে ওরা দাঁড়িয়ে ছিল, যাতে বেরিয়েই আমি আর কি দেখতে পাই, বুঝেছো। তো যাই হোক, ওদেরকে দেখলাম, দেখে টেকে এবার ওখান থেকে বেরিয়ে একটু এদিক ওদিক করলাম, কারণ অনেক সময় ছিল, 6টা থেকে সিনেমা। তারপরে আমাকে বলছে যে আমি বলছি যে আমি ব্যাগ ট্যাগ নিয়ে এরকমভাবে এসেছি, আর তো বলছে কি কিচ্ছু হবে না, ভালো ব্যাগ নিয়েই আছো, এমন কিছু খারাপ ব্যাগ না, ও ঘুরতে বেরোলে মানুষ ওরকম ব্যাগ নিয়ে বেরোয়। তো ওইসব করে টোরে তারপর ফুচকা খেলাম, ফুচকা খেয়ে ঢুকলাম সিনেমা হলে। ও তার আগে সিনেমা হলের নিচে একটা মল আছে, অনেকটা সময় ছিল বলে মলে গিয়ে ঢুকলাম। বাবা যা দাম গো, তোমাদেরকে কি বলবো, 700 750 কুর্তি। আর সে বাবা মলের জিনিস না আমার পছন্দ হয় না, সত্যি কথা বলছি। মলের জিনিস আমার একদম ব্র্যান্ডেড হোক আর নন ব্র্যান্ডেড হোক না কেন, আমার পছন্দ হয় না সত্যি, কেমন যেন একটা বিচ্ছিরি টাইপের ডিজাইন। তো যাই হোক, তার মধ্যেও আমার দুটো কুর্তি পছন্দ হলো। তাই আমি ভাবলাম বাবা ডবল এক্সেল নিয়ে নিই, যদি আমার গায়ে ছোটো হয়, কারণ আমি আবার একটু মোটা হয়ে গেছি আবার ইদানিং, বুঝলে, থাইরয়েডের জন্য। তো আবার ভাবলাম যে না এক্সেল নেবো না, ওরা আমাকে বলছে যে এক্সেল নিন, এক্সেল আপনার হয়ে যাবে, কিন্তু আমি না সাহস পেলাম না। তারপরে আবার সোয়েটার পরেছিলাম, তো ওরা বললো এক্সেলেই হয়ে যাবে, আমি নিতে সাহস পেলাম না। খুব পছন্দ হয়েছিল কুর্তিগুলো, 399-এর কুর্তিগুলো, ওটাই একমাত্র কম দামি ছিল, আর বাকি 700 টাকার নিচে আমি কিছু দেখিনি। তো যাই হোক, আমি নিলাম না, কারণ আমি ডবল এক্সেল পেলাম না। এক্সেল অব্দি লাস্ট, এল এম সব আছে, কিন্তু ডবল এক্সেল নেই। কীরকম মাথাটা গরম হয় বলো। যেটা পছন্দ হলো, সাদার মধ্যে একটা দেখেছিলাম, আমার এত পছন্দ হয়েছিল না কি বলবো। আমার এক বান্ধবী একটা নিয়েছে কুর্তি, একটা টপ নিয়েছে, কিন্তু আমি নিইনি। আমি আর আমার আরেক বান্ধবী, ওরা কিছু নেয়নি, ও কিছু নেয়নি, কারণ পছন্দ হচ্ছিল না। সত্যি কথা, আমার একটা সাদা পছন্দ হলো, কিন্তু মাপে পেলাম না। আমি বললাম একটু বড় নিই বাবা, গায়ে ফিটিংস করিয়ে নেবো, বলো ছোটো হলে কি করে আমি পরবো? কিন্তু বোঝে না গো, ওরা বোঝে না, আমার দুঃখ বোঝার লোক নেই, কি করবো, আমার আবার কান্না পায়, এটাই তো মুশকিল হয়ে গেছে খুব। পেঁয়াজ কাটতে কাটতে কত গল্প করে ফেললাম বলো তোমাদের সাথে, এটাই লাস্ট আর নেই। এবার পোস্তটা, ওটা আমি পুরোটা দেখাবো না, 1 সেকেন্ড দেখাবো, যদি তোমরা আবার শিখে নাও। আর একটু সাদা তেলেই করতে হচ্ছে, কারণ আমি সর্ষের তেল আনতে কালকে ভুলে গেছি একদম, জানো। আর একটু তেল বেশি করেই দিলাম।
এটাই আমার ভুল হয়েছে যে কালকে আমি এটা আনতে ভুলে গেছি, কি করবো আর, যাই হোক এইভাবেই করতে হবে। আর এটা হচ্ছে মানে পোস্তটা আমি এই দেখো কত লঙ্কা দিয়ে বেটেছি, দেখো এই কোথা দিয়ে দেখাবো রে ভগবান, এই যে দেখো কত লঙ্কা দিয়ে বেটেছি, দেখো লাল লঙ্কা শুকনো লঙ্কা সব দিয়েছি। তো এইটা দিয়ে, আর এখানে আছে আমার পেঁয়াজ কাটা হয়ে গেছে, সেটা তো তোমরা দেখেইছো। এই হচ্ছে পেঁয়াজ। আর এখানে ভাত বসানো হয়ে গেছে, যেখানে ভাত হচ্ছে দেখতে পাচ্ছ কি, এই যে এখানে ভাত হচ্ছে, আর এখানে আমি বসিয়ে দিয়েছি এখন তেল গরম। আমার না ক্যামেরা রাখার খুব অসুবিধা গো, আমি না ঠিক মতো রাখতে রুখতেও পারি না, কি করবো বলো। তো যাই হোক, আশা করি তোমরা দেখতে পাচ্ছ। আর দেখানোর কি আছে, দেখানোর কি আছে, হ্যাঁ দেখানোর কি আছে, তোমরা তো জানো কি করে করতে হয়, তবু আমার মতন করে আমি একটু করবো, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করবো না তাকে হয়। ওই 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 ওই। তো চলো আগে একটু চিমনিটা জ্বালিয়ে নি, বুঝলে, বড় ধোঁয়া, আওয়াজটা হলে কিছু মনে করো না, হ্যাঁ। আর আমি আমার মতন করেই করবো, তোমাদের এত রেসিপিটা তোমরা দেখে নাও শুধু। এটা সর্ষের তেলে করলে বেশি ভালো হতো, কিন্তু সর্ষের তেল আমার বাড়িতে এখন বাড়ন্ত, যার জন্য আমি আজকে সাদা তেল দিয়েই করবো, কিছু করার নেই। তো পেঁয়াজটা দিয়ে দিলাম তেলের মধ্যে, এটা এখন একদম লাল লাল করে ভাজা হবে, তারপর আমি পোস্তটা দিয়ে দেবো। ব্যাস, এই হচ্ছে আমার কাজ, আমার রান্না। বাপরে বাপ, তোমরা সবাই আমার রান্না দেখতে চাও? বাবা, এই রেসিপি তোমরা করে খেয়ে দেখো একবার যে সোমাদি রান্না করেছে বটে। আর পিকে বলবো, পি, তোমার জন্য আমি পোস্ত রান্না করছি। হ্যাঁ, তোমাকে পোস্ত খাওয়াই না, পোস্ত খাওয়াই না করে খুব আমাকে তুমি বলছো, খুব আমাকে তুমি বলছো, তাই না? তো এই যে তোমার জন্য আজকে পোস্ত রান্না করলাম। চলো এটা আবার একটু ভাজা ভুজা হয়ে যাক, তারপরে আবার ফিরে আসছি তোমাদের কাছে। তো এবার এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি নুন।
ফোনটা আনতে গেছিলাম গো, ওই ফোনটা ওখানে ছিল তো, বাই চান্স যদি কেউ ফোন করে। এই যে একটু নুন দিয়ে দিলাম, আর আমি একটু নুন কমই দিই, কারণ কি বলতো, আরে বাবা নুন মেখে খাওয়া যায়, কিন্তু বেশি হলে বড় বিরক্তিকর ব্যাপার। তো সেই কারণ দাঁড়াও এটা বন্ধ করে দিই, এমন শোঁ শোঁ করে আওয়াজ হয় না, বিরক্তি লাগে একদম আমার। তো যাই হোক, নুনটা দিয়ে দিলাম, দেখা যাচ্ছে তো ঠিকঠাক? জানি বাবা, আমি তো নিজে বুঝতে পারি না। আচ্ছা, আর এই ফ্রাই প্যানে কি হয় বলো তো, ননস্টিকে খুব তাড়াতাড়ি হয়ে যায়, এই একটা সুবিধা বাবা মানুষের। আমার দ্বারা তো রান্না বান্না হয় না। তারপরে প্রথমে ভেবেছিলাম অর্ডার দিয়ে দিই, তারপর ভাবলাম না 2-3 দিন থাকবো না, পেঁয়াজ ফেঁয়াজগুলো, এই কটা পেঁয়াজই ছিল, বাজার আমি করিনি, ওর বাড়ি চলে গেলাম, তাই জন্য আর আমি করিনি বাজার। এই আসবো, এসে আবার বাজার করতে হবে। এখন আর অর্ডার দিয়ে সেইভাবে খাচ্ছি না বুঝলে কদিন। এটা আবার একটু লাল লাল করে ভাজা হোক, তারপর আবার আসছি। যদিও আমি অনেক শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি, তাও একটুখানি গুঁড়ো লঙ্কা না দিলে বুঝলে ঝালটা ঠিক হবে না, তাই জন্য দিয়ে দিলাম একটু গুঁড়ো লঙ্কা আর একটুখানি চিনি, একটু চিনি দিয়ে দিচ্ছি, চিনি বুঝেছো? এই পুড়বি না, লাল লাল হতে বলেছি, পুড়তে বলিনি, ঠিক আছে? কি অবস্থা? হ্যাঁ, মোটে পোড়ার চেষ্টা করবি নে, করবি নে। আর দিয়ে দিলাম একটু চিনি, কালারটা একদম দারুণ জমে যাবে একদম, বুঝেছো? দারুণ দারুণ। আমি কিন্তু রান্না করি খারাপ না, তোমরা ভাবো সোমাদি এরোর বাড়ি ঘুরে বেড়ায়, রান্না করে না, কিন্তু আমার রান্না করতে ইচ্ছা করে না জানো, এটা হচ্ছে মেন ব্যাপার। কিন্তু করলে কিন্তু আমি খুব সুন্দর রান্না করি, এটা কিন্তু আমি একদম জোর গলায় বলতেও পারি যে আমি রান্না কিন্তু যেটা করি সেটা খুব একটা খারাপ করি না। তো দেখো আমার পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো পোস্তটা। আগের দিন পোস্ততে আমার অনেকটা জল হয়ে গেছিল, মানে একটু কাদা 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 হয়ে গেছিলো বুঝলে তো। তো সেই জন্য আমি এবার একটু জল দেবো, কম দেবো, একদম একটুখানি জল দেবো, কারণ পেঁয়াজটা ভাজা হয়ে যাওয়া মানেই তো সেদ্ধ হয়ে যাওয়া, কোনো ব্যাপারই থাকে না আর সেটার মধ্যে। তো দেখো বেশ লাল লাল হয়ে গেছে ভাজাটা। এবারে দেবো এর মধ্যে পোস্তটা।
পোস্তটাতে একটুখানি জল মিশিয়ে নেবো, আর একটুখানি পোস্ত, একদম অল্পখানি পোস্ত আমি তুলে রেখেছি, কারণ একটা ছোট প্যাকেট কিনে এনেছিলাম বুঝলে তো, কত আর পোস্ত থাকে তার মধ্যে, বড় প্যাকেটটাও দেয়নি, পোস্ত দিন বলেছি একটা ছোট প্যাকেট দিয়ে দিয়েছে, আর আমিও ছাতা ওইটা নিয়েই চলে এসেছি। অন্যদিন একটু বড় আনি, শান্তি করে বাটাটা খাই, কিন্তু আজকে মনে হচ্ছে সেইভাবে বাটাটা খেতে পারবো না। এই যেখানে দিয়ে দিলাম পোস্তটা, আর এখানে আরেকটু দেবো, এটাকে একটু ধুয়ে ধুয়ে জলটা দেবো, বুঝেছো? আর আঁচটা বাড়িয়ে দিলে না তলাটা পুড়ে যাবে, সেই জন্য একটু কমিয়ে কমিয়ে করলাম। তো এই হচ্ছে আমার পেঁয়াজ পোস্তের কালার, দেখো এক বাটি হয়েছে। আমি একটু খানিকটা খাবো, বাকিটা আমি আমার বড় মেয়ের জন্য নিয়ে যাব, ও আবার খেতে খুব ভালোবাসে এটা, তো ওর জন্য একটু নিয়ে যাব আর আমি একটু খাবো। তো চলো আমার খাওয়া রান্না বান্না কমপ্লিট। এবার এখন গ্যাস মুছবো, আর এই দুটো তিনটে বাসন আছে এগুলোকে মাজবো। তো ভাবছি আজকে আর এই বাসনগুলো এখন মাজবো না, একবারে খেয়ে দিয়ে এসে মাজবো। তো অন্য কাজগুলো আছে করে নিই চটপট করে। চলো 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 চলো।
তো রান্না বান্না করে ঘরদোর মুছে চলে এলাম স্নান করে একদম ঠাকুর ঘরে। তো এই যে ঠাকুরকে একটু ফুল টুল দিয়ে সাজিয়ে নিলাম, দিয়ে একটু জল মিষ্টি দিলাম, ধূপকাঠি জ্বালিয়ে দিয়ে এবার বসবো খেতে। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের একটু অবশ্যই জানিও, আর ছোট করে আমার ভিডিওগুলো দিই, তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু কমেন্ট করো। নতুন বন্ধুরা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ।